আমি নামাজের ক্ষেত্রে শুধু ফরজগুলো পড়ি যেমন ফজরের দুই রাকাত জোহরের চাল রাকাত আসরের চাল রাকাত মাগরীর তিন রাকাত এসা চাল রাকাত এবং তিন রাকাত পড়ি এক্ষেত্রে আমার নামাজ কি কবুল হবে আমার ফজরের নামাজ প্রায় কাজা হয় জোহরের সাথে মিলিয়ে জোহরের আগে সেই দুই রাকাত ফজরের কাজা পড়ে নেই আমার নামাজ কি কবুল হবে আমি নিয়মিত তাহাজুত পড়ি এবং বৃত্তির তাহাজের পরে পড়ি কিন্তু হঠাৎ মাঝে মধ্যে ঘুম থেকে উঠার সমস্যার কারণে ফজরের আজান হয়ে যায় এমন অবস্থা পড়ার হুকুম কি আমি নামাজের ক্ষেত্রে শুধু ফরজগুলো পড়ি যেমন ফজরের দুই রাকাত জোহরের চার রাকাত আসরের চার রাকাত মাগরির তিন রাকাত এসা চার রাকাত এবং বৃত্তির তিন রাকাত পড়ি এক্ষেত্রে আমার নামাজ কি কবুল হবে দেখুন শুধু ফরজ পড়েন এই ভাই সুন্নত পড়েন না নামাজ হবে কি না উত্তর হলো শুধু ফরজ পড়লে ওয়াক্তের দায়িত্বটা আদাই হবে জোহরের ফরজটা পড়লেন জোহরের ওক্তের দায়িত্ব আদায় হলো কিন্তু এটা পরিপূর্ণভাবে হলো না ত্রুটি থেকে গেল আপনি আপনি তরকারি খাইতে চাইলেন তাহলে আপনার তরকারি খাইতে হলে সবজি লাগবে কাঁচা পানি লাগবে তেল লাগবে পেঁয়াজ লাগবে মরিচ লাগবে লবণ লাগবে ইত্যাদি ইত্যাদি লাগবে এখন আপনি পানির মধ্যে কাঁচা সবজি সিদ্ধ করে রান্না করে নিয়ে আসলেন লবণ তেল হলুদ কিছুই দিলেন না তাহলে এটাকেও সবজি বলা যায় কিন্তু এই সবজি কেউ খাবে না আপনিও খাবেন না ঠিক না বে ঠিক পাঁচোক্ত ফরজ নামাজ এটা পূর্ণতা পাওয়ার জন্য এর আগে পরে যে সুন্নত নামাজগুলো আছে সেগুলো হলো এরকম এগুলো ছাড়া ওই নামাজটা হয়ে যাবে ফরজ আদায় হয়ে যাবে ওয়াক্তের ফরজ আদায় হয়ে যাবে আলহামদুলিল্লাহ মগর আপনার নামাজটা পরিপূর্ণ হলো না মনে রাখবেন সুন্নত নামাজগুলো কেন এই যে চা পাঁচোক্ত নামাজের ফজরের আগে দু এক সুন্নত আছে জোহরের আগে চার রাখাত পরে দু আছে মাগরীবের পরে দুরা আছে এশার পরে দূরে আছে এই যে সুন্নত নামাজগুলো আছে এগুলো কেন জানেন এগুলোর অন্যতম উদ্দেশ্য হলো যাতে করে মূল নামাজটা আমাদের সুন্দরভাবে হয় তার জন্য প্রস্তুতি আগেরগুলা হলো প্রস্তুতিমূলক আর পরেরগুলো হলো পরিপূরক সুন্নত আগেরগুলা প্রস্তুতিমূলক পরের গুলাকে বলতে পারেন পরিপূরক আর সবগুলাকেই অন্য অর্থে পরিপূরক বলতে পারেন পরিপূরক মানে কি ধরুন আপনি কোন একটা সরকারি অফিসে খুব গুরুত্বপূর্ণ একটা কাজে যাচ্ছেন এনআইডি জন্ম নিবন্ধনের ফটোকপি লাগবে খুব জরুরি একটা কাজ আপনার বিদেশ যাওয়ার বিচার মতো সাধারণত এনআইডি কার্ডের ফটোকপি যদি একটা লাগে আপনি কয়টা নিয়ে যাবেন একটাই নিবেন না দু চারটা নিবেন বুদ্ধিমান মানুষ হলে দু চারটার সাথে নিয়ে যাবে কেন একটা যদি হারায় যায় কোনো কারণে মিস হয়ে যায় যাতে করে আমার কাজটা হয়ে যায় হাতে রাখবে এটা সে নিয়ে যাবে ঠিক একই ভাবে ভাইরা আমার আপনি যখন পাঁচ ওয়াক্ত নামাজের ফরজ নামাজ পড়বেন কেমন ময়দানে যাবেন আল্লাহ তাল্লাহার কাছে দেখা গেল কোন একটা নামাজে ভেজাল ধরা পড়ছে বাতিল হয়ে গেছে তখন ওই সুন্নত বা নফল অতিরিক্ত নফল নামাজ পড়বেন এগুলো দিয়ে আল্লাহ তালা ফরজের ঘাটতি পূরণ করবেন সেই সাথে আপনি আগে যখন সুন্নত পড়বেন তখন মূল ফরজটা পড়তে আপনার সুবিধা হবে মনোযোগ থাকবে নবী করিম সাল্লাম ফরজ নামাজের আগে পরে সুন্নত নামাজগুলো কখনো ছাড়তেন না নিয়মিত পড়তেন আমি কিভাবে নিয়মিত ছাড়েন একবার জোহরের আগে চার রাখা ছুটে গেছে তিনি পড়তে পারেন নাই মেহমান আসার কারণে এগুলো পরে তিনি পড়ে দিয়েছে এরকম গুরুত্ব দিতেন হ্যাঁ আপনার কখনো কোনো কারণে এমন পরিবেশ হয়ে গেছে সুন্নত পড়ার কোনো সুযোগই পাইলেন না আপনি অসুবিধা নাই মাঝে মধ্যে হঠাৎ কালে বদ্রে বাদ গেছে অসুবিধা নাই কিন্তু নিয়মিত এরকম করলে সেটা আপনার মূল সালাতের যে প্রোফাইল আল্লাহর কাছে থাকবে সে ফাইলটা কিছুটা হলেও ত্রুটিপূর্ণ থাকবে এটা সুন্নত সাধারণ সুন্নত সুন্দর সুন্নতে মোয়াক্কাদা আমার ফজরের নামাজ প্রায় কাজা হয় জোহরের সাথে মিলিয়ে জোহরের আগে সেই দুই রাকাত ফজরের কাজাপ পড়ে নেই আমার নামাজ কি কবুল হবে এই পাবলিক অনেকেই আছে ফজরের নামাজ জামাতের সাথে মসজিদে গিয়ে আদায় করার মতো মুসল্লি মুসলমানের সংখ্যা সমাজে অনেক না বেশি সবচেয়েতে কম মুসল্লি হয় কোন নামাজে কারণ ইবলিস জানে এই নামাজটায় হাজির হলে অনেক বেশি ফজিলত পেয়ে যাবে জোহরের নামাজের চাইতে এই নামাজে হাজির হওয়ার গুরুত্ব বেশি মাগরিবে এসে হাজির হওয়ার চাইতে ফজরে হাজির হওয়ার গুরুত্ব বেশি এটা মাসআলা আপনি না জানলে কি হয়েছে আপনার সাথে থাকা ইবলিস জানে এই জন্য ইবলিসে বড় রাতে আপনার বা শুরু করে দেখবেন রাত বারোটা একটা দুটো পর্যন্ত ঘুম আসে না ফেসবুক টিপতেছেন ইউটিউব টিপতেছেন মোবাইলে মোনাজাত ধরতেছেন শয়তানা জিকির করতেছেন এগুলা করতে করতে বারোটা একটা পর্যন্ত আপনার ঘুম আসে না ঠিকই দেখবেন ফজর রাজান আগ দিয়া দেখবেন এমন ঘুম আসে এলাম আর উঠতে মনে চায় না ঠিক না বে শয়তান তখন কি বলে নবী করিম সালাম হাদিসে বলেছেন শয়তান বলে ফজরের হয়ে গেছে বাজছে দেখতেছেন ঠান্ডা মাথায় শয়তান বলে আরে রাত এখন অনেক বাকি অ্যালার্ম দিছে মোবাইলের গলা টিপে ধরে অ্যালার্ম কেটে দি আবার গুম আছে না নাই ফজর পড়তে পারে না ভাইরা আমার ফজরের গুরুত্ব অনেক বেশি তো যেই মানুষ ফজরের নামাজ নিয়মিত জোহরের সাথে পড়ে অনেকে আছে দেখবেন অনেক ভাই আছে দিকে ফজর পড়ে নিয়মিত যদি এরকম হয় তাহলে তার এ নামাজ হবে একবার হঠাৎ দুই মাস চার মাস পরে ছয় মাস পরে জীবনে হঠাৎ একবার হয়েছে হ্যাঁ ফজর নামাজ আপনি উঠতে পারেন নাই মোবাইলে অ্যালার্ম পাচ্ছে তাও হোস নাই এটা গ্রহণযোগ্য নবী সাদ সাল্লামের জীবনে একবার ফজর কাজা হয়েছে কয়বার কাজা হয়েছে একবার তা আপনার জীবনে দু চার দশ বারো ব্যবহার হতে পারে কিন্তু প্রতিদিন হওয়া এটা কোনো অবস্থাতে গ্রহণযোগ্য হতে পারে ঠান্ডা মাথায় যারা নামাজ আসার পরে সময় নিয়ত করে যে সকাল আটটার দিকে উঠবে তার ইমান আছে কি না এটা নিয়ে অনেকগুলো সন্দেহ করেছেন কারণ হলো ঠান্ডা মাথা সে নামাজ পড়বে না এই পরিকল্পনা করে শেষ আল্লাহ তালা আমাদেরকে ফজরের নামাজ গুরুত্ব বোঝার তৌফিক দান করুন আমি নিয়মিত তাহাজুদ পড়ি এবং বৃত্তির তাহাজুদের পরে পড়ি কিন্তু হঠাৎ মাঝে মধ্যে ঘুম থেকে উঠার সমস্যার কারণে ফজরের আজান হয়ে যায় এমন অবস্থা ভীতির পড়ার হুকুম কি যদি আপনি বোর রাতে ওঠার ব্যাপারে প্রবল সম্ভাবনা না থাকে তাহলে বিতির আপনি রাখবেন না বিতির আগে পড়ে ফেলবেন হ্যাঁ আপনি নিয়মিত তাহাজ্জুদ পড়েন আল্লাহ তৌফিক দেয় তাহলে আপনি বিতির পড়েন হঠাৎ একদিন ছুটে গেছে ফজল আযান হয়ে গেছে তাহলে তারপরেও বিতির পড়লে আদায় হয়ে যাবে এক লোক টাকা ধার নেওয়ার পরে টাকা থাকা সত্ত্বেও দিত না ঘোরাতো হঠাৎ শুনছি লোকটা মারা গেছে তখন এসে তার ছেলে মায়ের কাছে আর ছেলে মেয়ের কাছে দিয়েছে এখন তাতে কি তার ঋণ পরিশোধ হবে কিনা দেখুন ধার নেওয়ার পরে কেউ যদি টাকা ঘোরাঘুরি করে দেয় না যে সেই লোকটা মারা যাওয়ার পরে তার ছেলে মেয়েরা এসে যদি পাওনাদারের টাকা দেয় তাহলে খুবই প্রশংসনীয় কাজ না অনেক মানুষ আছে মারা যাওয়ার পর পাওনাদার পাওনাদার বের বের হয়ে হয়ে আসে আসে আপনার বাবা মারা গেছেন আল্লাহর বান্দার কিছু দেনা আছে এগুলো রেখে মারা গেছে ইসলামের নির্দেশ হলো তার মৃত্যুর পর তার দাফন কাফনের জন্য যে টাকা খরচ হবে সেগুলো তার টাকাতে খরচ করবেন এরপর তিনি যদি কোনো দেনা রেখে যেয়ে থাকেন ভাগ বন্টন পরে আগে তার সব দেনা শোধ করতে হবে তার টাকা দিয়ে তার জমি জমা বিক্রি করে এর পরে যদি কিছু থাকে সেটা দিয়ে তার ওসিয়ত থাকলে সে ওসিয়ত ওয়ান থার্ডের মধ্যে পূরণ হবে ওয়ান থার্ড মানে তার টোটাল সম্পদের দাম দশ লাখ তাহলে তার ওসিয়ত যত বেশি হোক না কেন তিন লাখ পর্যন্ত পূর্ণ হবে এর বেশি না বাকি যেগুলো থাকবে সেগুলো ওয়ারিসরা ভাগ করে থাক পাবে আর যদি কারোর কোনো ওসিয়ত না করে যায় যে অমুক জায়গায় দিও মসজিদে দিও মাদ্রাসি দিও অমুক দিও কোনো ওসিয়ত না থাকে তাহলে তো সেটা বাদ কিন্তু দেনা থাকলে আগে দেনা দিতে হবে তারপরে সন্তানরা ভাগযোগ করে সম্পদ নেবে আমার দেশে দেখা যায় দেনা দেয়া তো পরের কথা আজকাল তো প্রায় সময় পত্রিকা দেখা যায় বাবার লাশ পড়ে আছে আর সন্তানরা জমি জমা কাড়াকাড়ি করতে করতে ব্যস্ত বেচারাকে দাফন পর্যন্ত করছে না ঠিক কিনা বেটি এ অমানুষ সন্তান আসমান থেকে হঠাৎ নাজিল হয় না অমানুষ হয়ে এই বাপমাই অমানুষকে অমানুষ বানাইছে ঠিকই না বলে এর পরিণাম এর পরিণতি এই আল্লাহর বান্দা নিজেই ভোগ করছে নির্লজ্জের মতো প্রায় সময় কয়দিন পরপরই দেখি পত্রিকাতে যে বাবার লাশ পড়ে আছে গ্যারেজে বাড়ির সামনে ওইটা দাফন করার মতো মানুষ নাই গন্ধ ছুটে গেছে ছেলে মেয়েরা কামড় কামড়ি মারামারিতে জমি জমা দখল নিয়ে বাবারা মানুষ বানায় বানায় যান যান মুসলমান দুনিয়ার জীবনটা জীবন্ত ত হবে আর না হলে আপনার এই কাজের প্রায়শ্চিত্ত আপনাকে ভোগ করতে হবে শুধু ওকে দুনিয়া শিখাইলেন আখেরা শিখান নাই আপনি আফসুস করে কুল পাবেন না পৃথিবীতে যেখানে মুসলমান আছে মুসলমানের আধিক্য আছে সেখানে দেখবেন কোনো বৃদ্ধাশ্রম নেই বৃদ্ধাশ্রমের দরকার নাই আর পৃথিবীর উন্নত দেশগুলোতে শিক্ষা আছে দীক্ষা আছে জ্ঞান আছে বিজ্ঞান আছে প্রযুক্তি আছে সবকিছু আছে কিন্তু বৃদ্ধাশ্রমও আছে কারণ মনুষ্যত্ব মানবতা মা বাবার প্রতি দায়বদ্ধতা এটা আল্লাহর প্রতি ইমান না থাকলে সে মানুষগুলো আসলে সেভাবে বুঝে না আল্লাহ আমাদের সন্তানগুলোকে মানুষ হতে মানুষ করার তফিক দান করুন তাহলে বাবা মার দেনা থাকলে সেটা সন্তানরা শোধ করবে পাওনাদার সেটা নিতে পারবে কোনো অসুবিধা নেই বরং এটা শোধ করা তাদের কর্তব্য ঢোলবাসী বাজিয়ে কবর দেয়া হচ্ছে এরকম একটি ভিডিও দেখেছি ইউটিউবে এ ব্যাপারে বললে ভালো হতো ঢোল বাজায় আবার কবর একটা গানই আছে এরকম আমিও দেখছি ভিডিওটা কি জানি মরণকালে ঢোলবাসি বাজাইও কি ভাই তরিকার ভাই না দরবারি ভাই হ্যাঁ এবং সে গানের একটা কথা খুব আপত্তিকর আছে সে আরো বেশি সেটা হলো কালেমা কালামও ভাই কোনো কিছু দরকার নাই কালিমা কালাম কিছু দরকার নাই ঢোল বাজাতে বাজাতে নিয়ে কবরে দিও আল্লাহ মাফ করুক এই হারাম কাজ করতে করতে যার দুনিয়া থেকে বিদায় হয় সে দুনিয়াতে জীবদ্দশা জানতো যে তার যে সমস্ত আশেপাশে সাঙ্গ পাঙ্গ আছে তারা ঢোল বাসি বিদায় দিয়ে তারা নিব কবরে হাসরে আজাব যখন হবে আল্লাহ জানে ফেরেস কি ডোলবাজি দিয়েই ফিরেবে কিনা আল্লাহ জান ভাইরা আমার নবী সাল্লা সাল্লাম বলছেন বয়স চলি অক্সেরাল মাজামির এই সমস্ত এই সমস্ত বাদ্যযন্ত্র এগুলো দুনিয়া থেকে এগুলো বিদায়ের জন্য আমি আসছি এগুলো শয়তানের অস্ত্র এগুলো হারাম অতএব ইমানদার জীবদ্দশে যেটা করতে পারেন একটা মানুষের মৃত্যুর পর তাকে বিদায়ের সময় বলে কালিমা কালামই দরকার নাই কালিমা কালামই যদি দরকার না থাকে সে মুসলমান কিনা সন্দেহ মুসলমান কিভাবে কালিমা কালামের দরকার নাই ঢোলবাজি হইলে তা চলবো আমরা তো কালিমা কালাম পাইছি কোরআন থেকে হাদিস থেকে এর ডোলবাসিটা কে দিল কে দিছে বলেন শয়তান দিছে তো শয়তানের এই জিনিসটা নিয়ে যদি কবরে যায় মায়ের কি পিঠে পড়বে না নিচে পড়বে আল্লাহ আমাদেরকে এই সমস্ত পাগলামি ছাগলামি এই সমস্ত শয়তানের শয়তানের থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন কত পাগলামি যে দুনিয়াতে আছে এসব না দেখলে বোঝার উপায় নাই আল্লাহ আমাদের সমস্ত ভাইদেরকে হেদায়েত দান করুন